মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়া আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে পড়বে কতক পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ যে ভালো মন তো যাহাই আসুক সত্যের লাভ সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে মুহুর থেকে গুলো উঠলো কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ মনের কহ যে ভালো সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলাই কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব মস্ত ঠাকুর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারসার খুব খানিক অশ্রু ঢেলে ঘড়া, মনের সঙ্গে একরকমে করে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে